যখন তুমি দরিদ্র থাকবে তখন কেউ তোমার খোঁজ নেবে না, যখন তুমি কঠোর পরিশ্রম করবে তখন সবাই হাসবে, আর যখন তুমি সফল হবে তখন সবাই জ্বলবে। এটাই বাস্তব। তাই লোকে কি বলে তা ভাবা ছেড়ে দাও আর নিজের স্বপ্নের উপর কাজ করো। কাঁঠাল খেলে কি হয় জেনে নিন। এক, শরীরের পানির সমতা বজায় থাকে। দুই, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। তিন, হজম শক্তির উন্নতি করে। চার, শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। পাঁচ, হার্টের অসুখ ভালো রাখে। ছয়, চুল পড়া বন্ধ করে। এক বৃদ্ধা মহিলাকে দেখলাম আজানের কিছুক্ষণ আগেই উজু করছেন। জিজ্ঞেস করলাম, আজান দিয়েছে? বৃদ্ধা বললেন, আমাকে ডাকার আগে রবের কাছে হাজির হয়ে যাচ্ছি। বৃদ্ধার কথা শুনে বুঝতে পারলাম আমি এখনো ভালো বান্দা হয়ে উঠতে পারিনি। আপনারা কারা আজান দেওয়ার আগে মসজিদে যান কমেন্টে জানাবেন। চলো আজকে একটু হাসি। প্রায় দুই বছর পর চায়ের দোকানে চা খেতে ঢুকলাম। দোকানদারকে বললাম, একটা চা দিন তো। দোকানদার জিজ্ঞেস করলেন, কি চা, চরিত্রবান না চরিত্রহীন? দোকানদার মুখের দিকে তাকিয়ে থাকলে দোকানদারের মুখের দিকে তাকিয়ে থাকলাম। দোকানদার বলল, মাটির ভাঁড়ের চা হলে চরিত্রবান, কারণ এটা একজনেরই ঠোঁটের স্পর্শ পায়। আর গ্লাসের চা হলো চরিত্রহীন চা, কারণ ওটা অনেকের ঠোঁটের স্পর্শ পায়। ভাত বেশি দেওয়াতে খাবো না বলে আম্মার সাথে বায়না করেছিলাম। এমন সময় আমার বিবাহিত বোন পাশ থেকে বলে উঠল, খেয়ে নে বোন, শ্বশুর বাড়িতে এই দুই মুঠো ভাতের এই দুটো ভাতেরই অনেক বেশি দাম। ঘুম নিয়ে কিছু মজার তথ্য। নারীদের ঘুম লাগে বেশি। কম ঘুমে পুরুষের ইমিউন সিস্টেম দুর্বল। রাত দুটার পর ঘুম ব্রেন স্লো হয়ে যায়। ঘুমের ঘাটতিতে ওজন বাড়ে। সাত থেকে আট ঘন্টা ঘুম শরীরের ও মনের ব্যালেন্স বজায় রাখে। গোসল করে ঘুমালে ঘুম হয় গভীর। ঠান্ডা ঘরে ঘুম বেশি হয়। গভীর ঘুমে স্মৃতিশক্তি বাড়ে। ঘুম ভালো, মন ভালো। ঘুমকে ভালোবাসো, সুস্থ থাকো। একটি অচেনা রাস্তা দিয়ে কয়েকবার হাঁটলে সে রাস্তাটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখলেও আসলে মানুষগুলো চেনা হয়ে বড় দায়। হার মেনে নিলে শেষ, আর চেষ্টা করলেই শুরু হয় নতুন পথ। নারী কখনো পুরুষের কষ্ট বুঝতে চায় না, আর যে নারী কষ্ট বোঝে সেই নারী কখনো পুরুষকে কষ্ট দেয় না। আজকে একটি নিরামিষ ভোজীদের ফেসবুক পেজে একজন লিখেছেন, নিরীহ পশুদের মেরে খেয়ে বাহাদুরি দেখাবেন না, বাঘ সিংহ মেরে খেয়ে দেখান তবে বুঝবো আপনি কত বড় বাহাদুর। আরেকজন তার কমেন্টে লিখেছেন, সামান্য শাক পাতা খেয়ে বাহাদুরি দেখাবেন না, আগে একটা গোটা বটগাছ খেয়ে দেখান, তারপর বুঝবো আপনি কেমন বাহাদুর। এই প্রসঙ্গে মনে পড়ল শ্রদ্ধেয় উৎপল দত্ত বলেছিলেন, শাক পাতাই যদি খাবো তবে আর কষ্ট করে গাছ থেকে নামলাম কেন? যেই দরজা তোমার বারবার ক্ষতবিক্ষত করে সেই দরজায় খিল দিতে শেখো। হোক বাইরের দৃশ্য খুব সুন্দর কিংবা হোক বাইরের মানুষগুলো একেবারে মনের মতো, পরিপাটি কিংবা কাছের, তাতে কি, কিছু ভালো ভালোর জন্যই ছেড়ে আসা উচিত। একজন নারী ধ্বংস হয় যে তিনটি কারণে। এক, যে নারী স্বামীর সাথে জেদ করে। দুই, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। তিন, যে নারী বাপের বাড়ির খারাপ পরামর্শ স্বামীর বাড়ি অশান্তি করে থাকে।
যে নারী তার স্বামীর কথায় নিজের জীবন পরিচালিত করে, স্বামী যা বলে তাই শুনে, স্বামীর কথার অবাধ্য হয় না, স্বামীর মন মতো নিজের জীবন সাজায়, সে নারী দুর্বল নয়, বরং সে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। বাচ্চাকে দ্রুত কথা শেখানোর আটটি কৌশল। গাল থুতনি ম্যাসেজ করুন, ফু দেওয়া শেখান, স্ট্র দিয়ে টেনে খেতে শেখান, বডি পার্টের নাম শেখান, তাকে সামনে বসিয়ে আই কন্ট্যাক্ট করা শেখান, অর্থবহ বস্তু নিয়ে কথা বলবেন বেশি করে, বেশি মানুষের কাছে নিয়ে যাবেন, ফোন দেওয়া বন্ধ করুন। একদা জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে? তিনি অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিলেন, তা হলো,
Subscribe to my channel.